আজ আমরা ক্লাস 11-এর প্রথম সেমিস্টার রাষ্ট্রবিজ্ঞানের সিলেবাস এবং Question pattern নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুরু করার আগে বলে রাখি, এখনো পর্যন্ত The Polity Guru-র ফ্যামিলিতে যদি যুক্ত না হয়ে থাকো সাবস্ক্রাইব করে যুক্ত হয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করতে একদম ভুলো না। দেখো, সিলেবাস অনেকে এটাকে এড়িয়ে যায়, কেউ না বুঝেই সরাসরি মুখস্থ বিদ্যার মাধ্যমে তার পড়া আগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করে, আর এই সিলেবাসের দিকে নজরই দেয় না। কিন্তু সিলেবাসটা জানা জরুরি, কারণ এই সিলেবাসটা ভালোভাবে বুঝলে এটা ক্লিয়ার থাকে যে কি কি বিষয় সে পরবর্তীতে পড়বে, তাই জন্য এটা বোঝা খুবই জরুরি। আর সিলেবাসটা নিয়ে আলোচনা করার আগে আরও একটা কথা বলি যে দেখো, তোমাদের প্রথম সেমিস্টারে অর্থাৎ ক্লাস 11-এ দুখানা সেমিস্টার রয়েছে, প্রথম এবং দ্বিতীয়। প্রথম সেমিস্টার 40 মার্কে এবং দ্বিতীয় সেমিস্টারও 40 মার্কে। এবং প্রথম সেমিস্টারে যে 40 মার্ক, সেই 40টা কোশ্চেন থাকবে, প্রতি কোশ্চেন 1 মার্ক, এবং ওই 40টা কোশ্চেনই এমসিকিউ থাকবে, যার উত্তর তোমাদেরকে ওএমআর সিটে দিতে হবে। আর দ্বিতীয় সেমিস্টারে তোমাদের অ্যাকচুয়ালি বড় কোশ্চেন থাকবে আর কিছু 2 মার্কসের কোশ্চেন থাকবে। ক্লিয়ার? এখন যেহেতু প্রথম সেমিস্টার, তো প্রথম সেমিস্টারের সিলেবাস নিয়েই আজকে আমরা আলোচনা করব। দেখো, তোমাদের সিলেবাসে সাধারণত দু ধরনের জিনিস আছে, অর্থাৎ দুখানা বিষয় রয়েছে। একটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের থিওরি অ্যান্ড কনসেপ্ট, যে বিভিন্ন তাত্ত্বিকেরা বিভিন্ন বিষয় সম্পর্কে যে ধারণা দিয়েছে সেই বিষয়গুলো এর আন্ডারে পড়ছে। আরেকটা হচ্ছে ইন্ডিয়ান কনস্টিটিউশন, অর্থাৎ আমাদের ভারতের সংবিধান নিয়ে কিছু চ্যাপ্টার রয়েছে। ঠিক আছে, এই দুখানা চ্যাপ্টার তোমাদের রয়েছে। প্রথমেই বলি যে তোমাদের টোটাল 6টি চ্যাপ্টার রয়েছে, ইউনিট হিসেবে ভাগ করা রয়েছে, ইউনিট 1 2 করে পুরো 6 পর্যন্ত রয়েছে। তো ইউনিট 1-এ কি রয়েছে? Nature and scope of political science as a discipline. Okay, দেখো অ্যাকচুয়ালি এই অধ্যায়টা তোমরা যেহেতু নতুন রাষ্ট্রবিজ্ঞান পড়ছো, এতদিন পড়োনি, এই প্রথম অধ্যায়ে রাষ্ট্রবিজ্ঞান কি এটা নিয়েই আমরা অ্যাকচুয়ালি পড়বো, রাষ্ট্রবিজ্ঞানের প্রকৃতি ও পরিধি। ওকে, যে প্রথমে যেরকম আমরা ডেফিনেশন দেখবো, অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞান কি, তারপরে নেচার অফ পলিটিক্স দেখবো, এর প্রকৃতি দেখবো, অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের প্রকৃতি দেখবো, তারপরে এর স্কোপ দেখবো। ওকে, এখন অনেকের মনে হতে পারে যে আমি কি পুরনো সিলেবাসটা নিয়ে আলোচনা করছি? এক কথায় না, যেগুলো পরিবর্তন হয়েছিল জাস্ট প্রথম সেমিস্টারে একটা পার্ট পরিবর্তন হয়েছিল, যেখানে বলেছিল যে রাষ্ট্রের উৎপত্তি কিভাবে হয় এই বিষয়টা নিয়ে কিছু পড়তে হবে না, এইটুকুনি বলেছিল, আর কিচ্ছু বলেনি। তোমাদের প্রথম সেমিস্টারে এই অংশটুকুই চেঞ্জ হয়েছে, আর কিছু চেঞ্জ হয়নি। নেক্সট ইউনিট 2 স্টেট অর্থাৎ রাষ্ট্র, এর ডেফিনেশন এবং ক্যারেক্টারিস্টিক্স অর্থাৎ এর বৈশিষ্ট্য। ওকে, যেখানে আমরা রাষ্ট্র কি, রাষ্ট্র তৈরি হতে গেলে কি কি দরকার, রাষ্ট্রের বিভিন্ন উপাদান যাকে বলে, এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। ওকে, আর হ্যাঁ, তোমাদের তো বললামই না যে প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের মাত্র 4 মার্কের কোশ্চেন আসবে, অর্থাৎ 4খানা এমসিকিউ আসবে। ওকে, ইউনিট 2 থেকে তোমাদের 5 মার্কের কোশ্চেন আসবে, অর্থাৎ 5টা এমসিকিউ আসবে। ক্লিয়ার? নেক্সট 3 নম্বর অধ্যায়, 3 নম্বর অধ্যায় কি বলছে? সিটিজেনশিপ অর্থাৎ নাগরিকতা, যেখানে আমরা দেখব নাগরিকতা কি জিনিস, একটা দেশের মধ্যে কারা বসবাস করছে, যে নাগরিকই শুধু বসবাস করছে না অন্য কোনো শত্রু বা বিদেশি এরা বসবাস করছে, কে কেমন সুযোগ সুবিধা পায়, তারপরে বিভিন্ন নাগরিকতা আইন, স্বাধীনতার পর আমাদের ভারতে যে নাগরিক হিসেবে কারা গণ্য হয়েছে, এই সমস্ত বিষয়। ওকে, নেক্সট ইউনিট 4-এ দেখব আন্ডারস্ট্যান্ডিং কনস্টিটিউশন ডেফিনেশন অ্যান্ড টাইপ, অর্থাৎ কনস্টিটিউশন কি এই জিনিসটা আমরা বুঝবো 4 নম্বর অধ্যায়ে। এছাড়া বিভিন্ন ধরনের কনস্টিটিউশন নিয়ে আলোচনা করব, যে এরকম লিখিত অলিখিত সংবিধান, তারপরে সুপরিবর্তনীয় দুষ্পরিবর্তনীয় সংবিধান, এই সমস্ত বিষয় নিয়ে। এখানেও আবারও বলিনি, সেটা হচ্ছে কোন অধ্যায় থেকে কত আসবে। যেরকম 3 নম্বর অধ্যায় অর্থাৎ নাগরিকতা যে অধ্যায়টি রয়েছে সেই অধ্যায় থেকে তোমাদের কোশ্চেন আসছে 7 মার্কের, অর্থাৎ 7খানা এমসিকিউ আসবে। এবং 4 নম্বর অধ্যায় থেকে তোমাদের এমসিকিউ থাকছে 6টি, ওকে, অর্থাৎ 6 মার্কের। ক্লিয়ার? নেক্সট আমরা 5 নম্বর অধ্যায়ে যাই। 5 নম্বর অধ্যায় কি বলছে এখানে, making and philosophy of the constitution. এখানে অ্যাকচুয়ালি ভারতের কনস্টিটিউশনের কথা বলেছে, যেখানে আমরা দেখব যে ভারতের কনস্টিটিউশন কিভাবে তৈরি হলো, একদিনে তো তৈরি হয়নি, তাই না, কিভাবে তার স্টেপ কি ছিল সেগুলো দেখব। এছাড়া ভারতীয় কনস্টিটিউশন কিসের উপরে ভিত্তি করে গড়ে উঠেছে, অর্থাৎ কোন কোন নীতির উপরে ভিত্তি করে গড়ে উঠেছে, সেই বিষয়গুলো আমরা দেখব। ওকে, এই অধ্যায় থেকে তোমাদের 8 মার্কের কোশ্চেন আসবে, অর্থাৎ 8টি এমসিকিউ। ওকে, ক্লিয়ার? নেক্সট 6 নম্বর অধ্যায়, যেখানে দেখব salient features of the constitution of India, অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধানের বৈশিষ্ট্য, এর মধ্যে কি রয়েছে, মৌলিক অধিকার, মৌলিক কর্তব্য, এই সমস্ত বিষয় দেখব। এছাড়া আমরা এখানে জানবো, প্রথমবারের মতো জানবো যে ভারতের সংবিধান সবথেকে বড় লিখিত সংবিধান, এই সমস্ত বিষয়গুলো দেখব। এছাড়া ভারতের সংবিধানে যে বিভিন্ন আইন রয়েছে সেই আইনগুলো কোন রাষ্ট্রের সংবিধান থেকে ইন্সপায়ার হয়ে নেওয়া হয়েছে সেগুলোও আমরা এই 6 নম্বর অধ্যায়ে দেখব। এই অধ্যায় থেকে সবথেকে বেশি কোশ্চেন আসবে, যেটা হচ্ছে 10 মার্কসের। ওকে, অর্থাৎ 10খানা এমসিকিউ। এখানে বলে রাখি, তোমাদের রেজাল্ট করা খুব সহজ হয়ে গেছে, মানে 40-এ 40 খুব সহজে পাওয়া যায়। ওকে, এবং আশা করছি খুব ভালো করে পড়বে। এবং রাষ্ট্রবিজ্ঞান আমি বলে রাখি খুবই সহজ সাবজেক্ট, কোনো টেনশন নেই। আমাদের নতুন ক্লাসও আসবে, ওকে, তোমাদের জন্য নতুন আবার 11-এর ক্লাস করাবো আমি। আগে যদিও একটা প্লেলিস্ট করা রয়েছে, যেটা আমরা আগের তোমাদের সিনিয়রদের জন্য করেছিলাম, তোমরা ওখান থেকেও দেখতে পারো। হ্যাঁ, ওখানের কিছু কিছু ভিডিও এখানেও থাকবে, অর্থাৎ তোমাদের 2025 সালের যারা রয়েছে তাদেরকে বলে রাখি যে তোমাদের ওখান থেকেও কিছু ভিডিও থাকবে, কিন্তু যেই ভিডিওগুলো পরিবর্তন করা উচিত, অর্থাৎ যেই ক্লাসগুলো পরিবর্তন করা উচিত সেগুলো আমরা অ্যাকচুয়ালি পরিবর্তন করে দেবো এবং পুরো সিলেবাসই আমরা কমপ্লিট করব। তো সেই ক্লাসগুলো করতে পরিবারে এক্ষুনি যুক্ত হয়ে যাও। কিভাবে যুক্ত হবে? সাবস্ক্রাইব করে, আর হ্যাঁ, বন্ধুদের কাছেও শেয়ার করে দাও, তারাও যাতে এই ক্লাসটা করতে পারে। ওকে, তো আজকে এই পর্যন্তই, সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।